সুন্দর ফুলগুলো ফুটে আছে, সুন্দর করে মরিচ ধরে আছে দেখেন। এ বাসায় দুইটা বুড়া বুড়ি থাকে, কি সুন্দর শসা, কুমড়া, ঢেঁড়স, মানে সব ধরনের আইটেম গাছের ভিতরেই বচ্চা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। এই দেশে একটা বাঙ্গি, এই যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি কাজের ফাঁকে লাঞ্চ আওয়ারে বাইরে বের হইছি। তো আমার পাশে এরিয়াতে একটা বাসা আছে যেখানে অনেক গার্ডেন করে, গাছগাছালি লাগায়। তো সেই বাসাটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো তার সেই বাসাটা যাওয়ার আগে এখানে আর কিছু জিনিস দেখাচ্ছি। দেখেন কি সুন্দর ফুল গাছ এরকম রাস্তার মধ্যে, স্ট্রিটের মধ্যে লাগা রাখছে, সাইড ওয়ার্কের পাশে। ফুলগুলো কত সুন্দর, তাই না? আমেরিকায় সামারের সময় প্রতিটা জায়গাতে নিজস্ব অর্থায়নে অথবা সিটির অর্থায়নে সুন্দর করে সব জায়গায় গাছগাছালি দিয়ে একদম ফুল ফল এগুলা দিয়ে কিন্তু সাজানো হয়। তবে এগুলো কিন্তু কেউ ছিঁড়েও না, কেউ ধরেও না, কারণ এই দেশে গাছ পাতা বা ফুল এগুলা ছিঁড়া কিন্তু নিষেধ, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। এজন্য কিন্তু কেউ এগুলা ধরেও না, ছোঁয়ও না। তো চলেন সেই জায়গাটাতে যাই আর আপনাদেরকে দেখাই। আমি এখন আমার কাজের ব্রেকে হাঁটতে আসছি। এই যে একটা বাসা, এই বাসায় দুইটা বুড়া বুড়ি থাকে। তো প্রতি বছর এত পরিমাণ সবজি লাগায় রাস্তার চতুর্পাশে, রেলিংগুলোর পাশে, টমেটো, মরিচ, শসা, কুমড়া, ঢেঁড়স, মানে সব ধরনের আইটেম তো লাগায়, এভাবে রাইখা দেয় জাস্ট শৌখিনতার জন্য এইগুলো সমস্ত কিছু লাগায়। কিন্তু সে জীবনে একটা সবজি উঠায়ও না, ধরেও না, খায়ও না এবং কাউকে দেয়ও না। ওই যে মরিচ গাছের ভিতরেই পচে পচে নষ্ট হয়ে যাইতেছে। এত পরিমাণ মরিচ ধরে আছে বলার বাহিরে, বলার বাইরে। এই যে সাদা সাদা মরিচ দেখেন, কত পরিমাণ মরিচ। এগুলা দেখে আমার এত আফসোস লাগে, মানে কি আর বলবো। মানে মানুষের বাগানে মানুষ দুনিয়ার পরিশ্রম করে, ফসল হয় না, আর ওদের এত পরিমাণ মরিচ আর শাকসবজি হয়, ওরা খায় না, এগুলো নষ্ট হয়ে যায়। আসলে জিনিসটা খুবই দুঃখজনক। এই যে এখানে শশা হইয়া, শশা বড় হইয়া শশা মানে পচে গেছে গা। ওই ভিতরে হলুদ একটা আছে, এই একটা, এই একটা শশা গাছ কিন্তু মরেও গেছে, অনেকগুলো শশা নষ্ট হয়ে গেছে। তা আমি মাঝে মধ্যে হাঁটতে আসলে এই সাইডটাতে আসি আর দেখি কি অবস্থা গাছগাছালিগুলোর। এই যে এগুলো সব হলো স্কোয়াশ গাছ, এটা হলো বাঙ্গি, এই দেশে একটা বাঙ্গি। এই যে ভিতরে আরো কত কিছু ধরছে জানি, ভিতরের থেকে তো ওইভাবে দেখা যাচ্ছে না। আর এগুলো হলো স্কোয়াশ। মানে বাড়িটা ভীষণ বড়, পুরাটা সাইডে অনেক এরিয়া আর কি। এইখানে সাদা ইয়া ধরে রয়েছে, সাদা কুমড়া, ওই যে দেখা যাচ্ছে। এই যে এখানে ধরে রয়েছে একটা বাঙ্গি সম্ভবত। তো শুধু বোঝা যাচ্ছে যে ঢেঁড়সগুলো আছে না, ঢেঁড়সগুলো তারা পারছে, মানে ঢেঁড়স ওরকম নাই। আর বাকি যে শাকসবজিগুলো ওগুলো আর ওইভাবে পারে নাই আর কি। এই দেখেন কি সুন্দর করলা গাছ হয়ে রয়েছে।
ওদের এই বাসাটার মানে সাইডে অথবা ব্যাকয়ার্ডের পিছনে সামনে প্রচুর পরিমাণ জায়গা। তো সবজি করে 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 সেগুলোকে নষ্ট করে শৌখিনতার জন্য করে। এই যে শসা পচে গেছে। তো আমার যদি এত পরিমাণ জায়গা থাকতো আমি যে কি পরিমাণ সবজি করতাম বলার বাইরে। আমেরিকানরা আসলে এরকমই, ওরা কিন্তু রিয়েল আমেরিকান, মানে শৌখিনতার জন্য অনেক কিছুই করে, জাস্ট শৌখিনতা, that's it, আর সব কিছু নষ্ট হয়ে যায়। এই মরিচগুলোর জন্য আমার অনেক বেশি মায়া লাগে, কি যে সুন্দর করে মরিচ ধরে আছে দেখেন। মানে অনেক রকমের মরিচ এখানে, অনেক রকমের। সব মরিচগুলা পাইকা পাইকা পচে পচে নষ্ট হইতেছে। এই যে এখানে আরো কতগুলো মরিচ ধরছে। সকালবেলার স্নিগ্ধতা, এত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে থাকা দেখলে মনটাই আসলে ভালো হয়ে যায়। মানে শত দুঃখ কষ্টের মাঝেও মনটা একটু ভালো হওয়ার চেষ্টা করে। এই যে দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, একদম আমার অফিসের সামনেই, অফিসের মানে পিছনে দুই তিনটা বাড়ি পিছনে ওই তো আমার অফিসটা, আর এখানে হলো ফুলগুলা, কি সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর।
এই যে ফুলগুলা কিনে আনে এগুলা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ।
ফলের যে ফুলগুলো হয় না, যেগুলো ফলটা আমি বেঁচে থাকে মারা যায় না, সেই ফুলগুলো এখানে এনে লাগাইছে। এই যে দেখেন এটা আরেকটা বাসা, এখানেও অনেকগুলো ফুল কি সুন্দর করে ফুটে আছে। শৌখিন মানুষরা অনেক সুন্দর করে ফুল দিয়ে বাড়িঘর সাজায়। এই ব্লকটা মোটামুটি সবার বাসার সামনে অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো আছে। এই যে আরেকটা বাসার সামনে আসছি, এই যে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে এখানে দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, বিশাল বড় বড় ফুল এক একটা। এই ফুলগুলা দেখতে যদি অরিজিনাল মনে হয়, এগুলা কিন্তু প্লাস্টিকের ফুল। এই দেখেন কি সুন্দর করে এখানেও সাজাইছে, এগুলা কিন্তু আবার অরিজিনাল ফুল। এই যে বাসাগুলা, তাও দেখেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো গুছানো একদম। আর এই বাড়িটাতে প্রতি বছর এরকম ডাটা ফুলগুলো লাগায়। আমরা এটাকে ডাটা ফুলও বলি, আবার মোরগ জুটি ফুলও বলি। কি সুন্দর, এই দেখেন এক একটা ফুলের ঝুটিগুলো কত বড় বড়। এখান থেকে শুরু করে এই পুরাটা জায়গা শুধু এই ফুল। আর হলে এই ফুল আর দেখে না, এই ফুলগুলা দেখে অনেক ওয়ান্ডারিং হইতেছে। তা আমি আবার বললাম যে আমাদের দেশে এই ফুলগুলো আছে, কি যে সুন্দর, এক একটা জুটি সেই বিশাল বড় বড় হয়েছে। দেখেন একটা কি সুন্দর।
আমার অফিসের আশেপাশের বাড়িগুলোর মধ্যে বেশিরভাগ জায়গায় ওরা এরকম আমেরিকান ফ্ল্যাগটা ঝুলে রাখে। আর যারা আয়ারল্যান্ডের স্পেশালি তাদের বাসার সামনে দেখি যে এই ইয়াটা রাখে আর কি, ফ্ল্যাগ ঝুলে রাখে। প্লাস তারা কিন্তু তাদের দেশের ফ্ল্যাগটাও ঝুলে রাখে। এই যে দেখেন, এগুলো সবই হলো প্রাইভেট হাউস। এই দেখেন কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, এদিকে আবার গোলাপ ফুল, তারপরে এখানে কি সুন্দর ছোট ছোট সাদা ফুল, কি যেন এই ফুলগুলোর নাম আমি শিওর জানি না। আর এই ফুলগুলোর কালারটা বেশি সুন্দর লাগে, একদম ফুল পার্পল কালার। এই লতাগুলা সাইডের যেই ওদের রেলিংটা আছে না, এটা পার হয়ে বাইরের দিকে কি সুন্দর করে চলে আসছে। এটাও কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, মানে হ্যাঁ ডাকতেছে মনে হয়। কাজের ফাঁকে ফাঁকে আমি হলে আশেপাশের সাইডগুলোতে হাঁটি সামারের সময়, আর সুন্দর সুন্দর সব দৃশ্যগুলো দেখি। লাল ফুলটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা একটা আপেল গাছ, মানে এই বাড়ির মালিক গাছের পাতাগুলো সব ছুড়াই দিছে আর আপেলগুলো একদম ধরে রয়েছে। আমি প্রথম মনে করছিলাম ফেক আপেল লাগাইছে মনে হয় যেখানে একটা গাছে, এখন দেখলাম যে না, এই যে গাছের যে ডালগুলো না একদম অল ওই আপেলের ভিতরে, তো বোঝা গেল যে এগুলো একদম সত্যি আপেল। কি সুন্দর না? এই যে দেখেন একটা বাসা, এটাকেও কত সুন্দর করে ওরা সাজাইছে বিভিন্ন ফুল দিয়ে, তারপরে সবজি দিয়ে। এই যে টমেটো গাছ লাগায় রাখছে। এই দেশিরা স্পেশালি টমেটো খায় এজ এ সালাদ হিসাবে। তো আমেরিকানরা আসলে টমেটো গাছ কেউ কেউ আর কি লাগায়, সবাই তো না। তো ওরা এখানে টমেটো গাছ লাগাইছে। আবার ওই দেখেন কি সুন্দর সূর্যমুখী ফুলটা হইছে, অনেক সুন্দর বড়। যাই হোক, ওরা ওদের বাসাটাকে অনেক সুন্দর করে সাজাইছে দেখেন। তো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।